চা শ্রমিক সন্তান হয়ে বিভিন্ন ফসলের চাষ করছেন নিতানন্দ রিকমন। বিস্তারিত দেখুন হবিগঞ্জ জেলা প্রতিনিধি বাবলু তন্তবাই দীপুর প্রতিবেদনে। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার পাইকপাড়া ইউনিয়নের গিলানি চা বাগানের চা শ্রমিক সন্তান নিতানন্দ রিকমন নামের এক যুবক 20 একর জায়গা জুড়ে শাক সবজি সহ বিভিন্ন কৃষি ফসলের চাষ করছেন। সরজমিনে দেখা যায়, কৃষি ফসলের চাষাবাদে ব্যাপক লাভবানে তাদের পরিবার চলে। এতে চা বাগানে একজন চা শ্রমিকের 178 টাকা দৈনিক মজুরিতে তাদের পরিবারে 5 থেকে 6 জন সদস্যের সংসারে অতি কষ্টে চলে বলে জানা যায়। কৃষি ফসলে রয়েছে ধান, আলু, রামাইস, ঢ্যাঁড়স, পুঁইশাক সহ আরো বিভিন্ন ধরনের শাকসবজি। কৃষি ফসলের অর্জিত উপার্জনের ফলে তাদের সংসার চলে। কৃষি ফসলের মালিক নিতানন্দ রিকমন বলেন, আমি একজন চা শ্রমিক সন্তান। আমার মা 178 টাকা দৈনিক মজুরিতে চা বাগানে কাজ করে। এর পাশাপাশি আমি কৃষি কাজ করে সংসারের চাহিদা যোগাই। স্থানীয়রা জানান, ছোট থেকে তিনি ফসলের চাষাবাদে সবসময় নিয়োজিত থাকেন। তার ফসল উপার্জনের মধ্য দিয়ে তাদের সংসার চলে।
আমার নাম নিত্যানন্দ রিকমন। আমি কারিতাস সহায়তায় আর্থিক সহযোগিতা পেয়েছি। আমি কৃষিকাজ চালু করেছি। আমি ঢেঁড়স, রামাইশ সবজি চাষ করছি, পাশাপাশি পুঁই চাষ করছি।
Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।